জীবনে যে কোনো লক্ষ্য, সেটা অর্জন করা কিন্তু সম্ভব, যদি তার জন্য একটা সহজ কিন্তু খুব পাওয়ারফুল ফর্মুলা জানা থাকে। আজকে আমরা ঠিক এমনই একটা কৌশল নিয়ে কথা বলবো, যা কিনা প্রতিযোগিতামূলক পরীক্ষার পুরো প্রস্তুতিটাকেই একদম বদলে দিতে পারে। চলুন তাহলে শুরু করা যাক আর এই অসাধারণ পদ্ধতিটা জেনে নেওয়া যাক। প্রশ্নটা দেখতে বেশ সহজ, তাই না? কিন্তু শুনলে অবাক হবেন যে এর উত্তরটা আরও সহজ এবং অবিশ্বাস্য রকমের শক্তিশালী। এই ফর্মুলাটা এতটাই কাজের যে শুধু এটাকে যদি লিখে রাখা যায়, তাহলেই কিন্তু সাফল্যের পথে অনেকটা এগিয়ে থাকা যায়। বিশেষ করে যারা বিসিএস বা অন্য কোনো চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এটা একটা সত্যিকারের গেম চেঞ্জার হতে পারে। তো এই কৌশলের প্রথম অংশটা কিন্তু আমাদের একেবারে প্রতিদিনের একটা অভ্যাসের সাথে বাঁধা, সেটা হলো খাওয়া দাওয়া। ভাবছেন এর সাথে পড়াশোনার কি সম্পর্ক আছে? ঠিক যেভাবে আমরা দিনে তিনবার খাবার খাই, সেভাবেই আমরা প্রতিদিন তিনবার করে আমাদের ভাষার ভিতটাকেও মজবুত করে ফেলতে পারি। কিভাবে? চলুন সেটাই দেখি। একবার দেখুন তো স্লাইডটা, কি দারুণ সহজ একটা প্ল্যান। প্রতিদিন সকালে তিনটা নতুন ভোক্যাবুলারি, দুপুরে তিনটা প্রেপোজিশন আর রাতে তিনটা বানান। ব্যাস, এটুকুই। এখন যদি মনে হয় আরে বাবা, একটু চাপ লাগছে, কোনো সমস্যা নেই। এক বেলায় শুধু তিনটা ভোক্যাবুলারি পড়ুন, পরের বেলায় তিনটা বানান। আসল জাদুটা কিন্তু লুকিয়ে আছে ধারাবাহিকতার মধ্যে, মানে কাজটা রোজ করে যাওয়া, আর এটাই আপনাকে লক্ষ্যে পৌঁছে দেবে। আচ্ছা, এবার আসা যাক কৌশলের দ্বিতীয় এবং সবচেয়ে শক্তিশালী অংশে। এখানে আমরা একটা পাওয়ারফুল রুটিন তৈরি করব। ভাষার ভিত্তি তো না হয় মজবুত হচ্ছে, কিন্তু এবার সরাসরি পরীক্ষার প্রস্তুতিতে ঝাঁপিয়ে পড়ার পালা। নিয়মটা দেখুন, একদম জলের মতো সোজা। প্রস্তুতিটা বিসিএস হোক বা ব্যাংকের চাকরির, দিনে পাঁচবার নামাজের বিরতির সময়টাতে মাত্র পাঁচটা করে এমসিকিউর উপর চোখ বোলাতে হবে। শুধু এইটুকু কাজ নিয়মিত করলে প্রস্তুতিতে যে কি অবিশ্বাস্য পরিবর্তন আসবে তা হয়তো এখন কল্পনাও করা যাচ্ছে না। আচ্ছা, একবার নিজেকে এই প্রশ্নটা করে দেখুন তো, একবারই মাত্র পাঁচটা এমসিকিউ পড়া, এটা কি আসলেই খুব কঠিন কোনো কাজ? আমার তো মনে হয় একেবারেই না। আর এই ছোট্ট পদক্ষেপটাই কিন্তু শুরু করার সবচেয়ে বড় বাধাটা ভেঙে দেয়। এর চেয়ে সহজ শুরু আর কী বা হতে পারে, তাই না? আর এখন আমরা সেই অংশে চলে এসেছি যা দেখলে আপনি হয়তো চমকে যাবেন, যাকে বলে পাওয়ার অফ কম্পাউন্ডিং। আমরা এখন দেখব কিভাবে এই ছোট ছোট পদক্ষেপগুলো সময়ের সাথে সাথে একটা বিশাল জ্ঞান ভাণ্ডারে পরিণত হয়। চলুন হিসাবটা শুরু করা যাক। দিনে পাঁচবার আর প্রতিবার পাঁচটা করে এমসিকিউ, তাহলে একদিনে মোট কয়টা হলো? ঠিক ধরেছেন, পঁচিশটা। তার মানে প্রতিদিন পঁচিশটা নতুন প্রশ্ন আপনার মাথায় ঢুকে যাচ্ছে, আর ঠিক এখান থেকেই কিন্তু সাফল্যের যাত্রাটা শুরু।
এবার যদি এক মাসের হিসেবে আসি, প্রতিদিনের পঁচিশটা করে এমসিকিউ তিরিশ দিনে গিয়ে দাঁড়াচ্ছে সাতশো পঞ্চাশে। ওয়াও, এখনই সংখ্যাটা বেশ বড় মনে হচ্ছে, তাই না? ভাবুন তো, মাত্র এক মাসেই পরিবর্তন।
কিন্তু এখানেই তো শেষ না। এক বছরে এই সংখ্যাটা কোথায় গিয়ে পৌঁছাবে, কোনো ধারণা আছে? প্রায় ন হাজার। একবার চোখ বন্ধ করে ভাবুন, একটা বছর শেষে আপনার মাথায় ন হাজার প্রশ্নের একটা বিশাল লাইব্রেরি তৈরি হয়ে গেছে, শুধুমাত্র ওই ছোট্ট একটা অভ্যাস ধরে রাখার জন্য। অবিশ্বাস্য!
আর পুরো চার বছরের গ্র্যাজুয়েশন পিরিয়ডে, অবিশ্বাস্য হলেও সত্যি, সংখ্যাটা গিয়ে দাঁড়াবে ছত্রিশ হাজারে। ছত্রিশ হাজার! এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এটা হলো আপনার সবচেয়ে বড় অস্ত্র। চার বছরে এমন এক জ্ঞান ভাণ্ডার তৈরি হবে যা আপনাকে প্রতিযোগিতায় বাকিদের চেয়ে যোজন যোজন এগিয়ে রাখবে। ছত্রিশ হাজার সংখ্যাটা শুনতেই বিশাল লাগছে, তাই না? কিন্তু চাকরির পরীক্ষার মতো কঠিন প্রতিযোগিতায় এই ছত্রিশ হাজারের আসল মূল্য ঠিক কতটা? চলুন, এবার বাস্তবতার আয়নায় সংখ্যাটাকে একটু ফেলে দেখি। এই টেবিলটার দিকে একবার তাকান। দশম থেকে আটচল্লিশতম বিসিএস পর্যন্ত সব প্রশ্ন যদি একসাথে করা হয়, তাহলেও হয় মাত্র সাড়ে পাঁচ হাজারের মতো। আর আপনার প্রস্তুতি থাকবে ছত্রিশ হাজার এমসিকিউর। পার্থক্যটা কি এবার পরিষ্কারভাবে চোখে পড়ছে? এবার বলুন তো, সাফল্য কি আর দূরে থাকতে পারবে? এর সোজা মানে হল, এই সাধারণ কৌশলটা আপনাকে বিগত সব বিসিএস পরীক্ষার মোট প্রশ্নের চেয়েও ছয় গুণ বেশি জ্ঞান দিয়ে প্রস্তুত করবে। একবার ভাবুন তো, কি বিশাল আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করা যাবে। এই প্রস্তুতি আপনাকে শুধু জ্ঞানীই করবে না, আপনাকে করে তুলবে অদম্য।
শেষ করার আগে এই শক্তিশালী কথাটা একবার শোনা যাক। একজন ছাত্রের মাথায় যদি পঁচিশ হাজার এমসিকিউ থাকে, তাহলে সে যেই ক্যাডারে চায় সেই ক্যাডারের প্রিলিমিনারি পাশ করবেই, মানে পঁচিশ হাজার। আর আমাদের ফর্মুলা অনুযায়ী আপনার কাছে থাকছে ছত্রিশ হাজার। তাহলে প্রশ্ন কিন্তু একটাই, এই সহজ কিন্তু অবিশ্বাস্য শক্তিশালী সূত্রটি আজ থেকেই নিজের জীবনে প্রয়োগ করে সাফল্যের পথে এক ধাপ এগিয়ে যেতে আপনি কি প্রস্তুত?